হিংসুকের হিংসা থেকে বাঁচার এক নাম্বার উপায় সূরা ফালাক বেশি বেশি পড়া। বাকি সূরা ফালাক এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহর কাছে আমরা বলতেছি যে রবের কাছে পানাহ চাই মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে পানাহ চাই, ইদা হাসাদ, যখন সে হিংসা করে। হিংসুকের হিংসা থেকে বাঁচার দুই নাম্বার উপায় ঝাড়ফুঁক করা, আমল করে কেউ আপনার শরীরে ফু দিয়ে দেওয়া। এই ব্যাপারে দুটি দৃষ্টান্ত। এক নাম্বার দৃষ্টান্ত তিরমিজি শরীফের 972 নাম্বার হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না জিবরিল আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবীকে বললেন, ইস্তাকাইতা, আপনি কি অসুস্থ? নবীজি বললেন, নাম, হ্যাঁ অসুস্থ। জিবরিল আমিন বললেন, বিসমিল্লাহি আরকিকা, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফস, যত প্রাণ বলতে যাদের আছে, এই প্রাণী যত আছে, মানুষ হোক অন্য প্রাণী হোক, তাদের অনিষ্টতা থেকে আমি আপনাকে ফু দিচ্ছি। এরপরে বলতেছেন, মিন আইনিন হাসিদ, হিংসুক চোখ থেকেও আমি আপনাকে ফু দিচ্ছি। দুই নাম্বার দৃষ্টান্ত বুখারী শরীফের 3371 নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযিজুল হাসান ওয়াল হুসাইন, আল্লাহর নবী হাসান হুসাইনের জন্য আল্লাহর কাছে পানাহ চাইতেন আর বলতেন, ইন্না আবাকুমা কানা ইউআউযিজু ইসমাঈলা ওয়া ইসহাক, তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তান ইসমাঈল এবং ইসহাক আলাইহিমাস সালাতু ওয়াস সালামের জন্য এইভাবে আল্লাহর কাছে পানাহ চাইতেন। কিভাবে? তো নবীজি বলতেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা আশ্রয় চাচ্ছি। ওয়ামিন কুল্লি আইনিন লাম্মাহ, প্রত্যেক অনিষ্ট অন্তর থেকে, প্রত্যেক অনিষ্ট নফস থেকে এবং প্রত্যেক অনিষ্ট চোখ থেকে, প্রত্যেক খারাপ নফস থেকে এবং প্রত্যেক খারাপ চোখ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল নবী আর ইসহাক নবীর জন্য আল্লাহর কাছে এইভাবে পানাহ চাইতেন। আমিও তুমি হাসান এবং হুসাইন নবীজির দুই নাতি, তাদেরকে বলতেন ইব্রাহিম নবী ইসমাইল আর ইসহাক নবীর জন্য যেইভাবে পানাহ চাইতেন, আমিও তোমাদের জন্য পানাহ চাই।